হ্যালো বন্ধুরা, আমি মোটামুটি এই পশ্চিমবঙ্গ স্কুলগুলোর নবম, দশম এবং একাদশ দ্বাদশের বাংলা সাহিত্য এবং ভাষা ও ব্যাকরণ নিয়ে আলোচনা করবার জন্য এই ছোট্ট চ্যানেলটি করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিতে ভুলবেন না। যাই হোক, আজকে আমার এই চ্যানেলের প্রথম ভিডিও এবং প্রথম ক্লাস। আপনারা মতামত দেবেন কেমন লাগলো, এবং যদি ভালো লাগে অবশ্যই ছাত্রছাত্রীদের মধ্যে ছড়িয়ে দেবেন। ক্লাস টুয়েলভের ভাষাবিজ্ঞানের যে শিল্প সংস্কৃতি ভাষার যে বইটি রয়েছে, সেই ভাষা প্রথম থেকে শুরু করাই ভালো। তো সেই হিসাবে আমি প্রথম থেকে শুরু করছি। প্রথমে রয়েছে ভাষাবিজ্ঞান ও তার বিভিন্ন শাখা। এটি আলোচনা করবার আগে আমাদের একটু জানতে হবে ভাষা কি। ভাষা কি? আচ্ছা, ভাষা হলো একটি সম্প্রদায়ের মধ্যে, কোনো একটি সম্প্রদায়ের মধ্যে যখন মনের ভাব প্রকাশিত হয়, কোনো একটি সম্প্রদায়ের মধ্যে যখন মনের ভাব প্রকাশিত হয় তখন তাকে বলে ভাষা। না বন্ধু, এটা পুরোপুরি ঠিক নয়। মনের ভাব প্রকাশিত হলেই কিন্তু ভাষা তাকে বলে না। মনের ভাব অনেকভাবে প্রকাশিত হয়। তাহলে আমাদের কি বলা উচিত যে যখন কোনো একটি সম্প্রদায়ের মধ্যে বাগযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনি সমষ্টির সাহায্যে, বাগযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনি সমষ্টির সাহায্যে যে আমরা পদ তৈরি করছি, সেই পদের সমন্বয়ে সৃষ্ট বাক্যের সাহায্যে যখন আমরা মনের ভাব প্রকাশ করি তখন তাকে ভাষা বলে। এই প্রসঙ্গে কিছু কথা বলে রাখা উচিত। আমি প্রথমেই সংজ্ঞাতে বলেছি যে একটি নিজস্ব ভাষা সম্প্রদায়ের মধ্যে, কোনো একটি ভাষা সম্প্রদায়ের মধ্যে, মানে বিষয়টি এরকম যে যেমন আমরা বাংলা ভাষায় কথা বলি, এবার আমি বাংলা ভাষায় ঠিকঠাক কথা বলছি, এবার আমি যদি ধরুন যে জার্মানি ভাষায় কথা বলে তার সঙ্গে আমি যদি কোনো কথা বলি, তাহলে কি সে কি বুঝবে আমার ভাষা? সে কিছুই বুঝবে না। বা সে যখন জার্মানি ভাষায় আমাকে কিছু বলবে আমিও কিন্তু কিছু বুঝবো না। কিন্তু সে কি কোনো কিছু আমাকে ভুল বলছে তার ভাষার দিক থেকে, ব্যাকরণগত দিক দিয়ে, বা পাগলের মতন কি প্রলাপ বকছে? তা কিন্তু নয়। বা আমি যখন বাংলা ভাষায় তার সঙ্গে কথা বলছি কোনো কিছু, আমি কি কোনো কিছু ভুল বলছি? তা কিন্তু নয়। কিন্তু তবু সেটা ভাষা নয়। কেন ভাষা নয়? কারণ ওই যে প্রথমেই বললাম যে মনের ভাব প্রকাশ করতে হবে, মনের ভাব তো প্রকাশ পাচ্ছে না। তাহলে ভাষা আমরা তাকেই বলবো, তখনই বলবো যখন একটি নির্দিষ্ট ভাষা কৌমের মধ্যে বা ভাষা সম্প্রদায়ের মধ্যে আমি ভাষাটি ব্যবহার করব। বাংলা ভাষাভাষী বা মানুষ বাংলা ভাষায় কথা বলবে, তাহলে সে বুঝতে পারবে, মনের ভাবে প্রকাশ ঘটাতে পারবে। এই হচ্ছে একটা বিষয়। আরও এখানে আমি একটা কথা বললাম সংজ্ঞার সময়, যেটা হচ্ছে সেখানে বলেছিলাম বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত। আচ্ছা, অনেকে পাখি পোষেন, অনেকে পাখি পোষেন, পাখিরা কিন্তু অনেক কিছু শেখালে বলি সে কিন্তু বলতে পারে। তাকে যদি বলা হয় শুভ সকাল, শুভ সকাল বলবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলবে, বা রাম রাম বলবে, শ্যাম শ্যাম বলবে, যাই হোক কোনো কিছু শেখানো হলে সে কিন্তু বলে দেয়। তাহলে সে তো বলছে, তাহলে সে কি, সেটা কি ভাষা? সেটা কিন্তু বন্ধু ভাষা নয়। কেন ভাষা নয়? না, সে কিন্তু শেখানো বুলি বলছে, আর সে কিন্তু বাকযন্ত্রের সাহায্যে কিন্তু সে বলছে না, সেই কারণেই হচ্ছে সেটি ভাষা হবে না। আবার দেখুন, মনের ভাব সবসময় যে প্রকাশিত হলেই তাকে আমরা ভাষা বলি এমন নয়। যেমন ধরুন রাস্তা দিয়ে আপনি হেঁটে চলেছেন, একটা বাস আসছে বা লরি আসছে, সে তো হর্ন বাজাবে যদি আপনি রাস্তার একদম মাঝ বরাবর থাকেন। তো হর্ন বাজানোর সঙ্গে সঙ্গে আপনি কি মাঝ বরাবর হাঁটবেন? নিশ্চয়ই না, আপনি নিশ্চয়ই পাশ দিয়ে তখন চলতে শুরু করবেন। তাহলে কি হর্নটা তো আপনার, সে তো মনের ভাব প্রকাশ করেই দিয়েছে এবং আপনি বুঝতেও পেরেছেন, তাই তো আপনি রাস্তার মাঝ দিয়ে না হেঁটে পাশ দিয়ে চলে গেলেন। কিন্তু এটিও ভাষা নয়, এটিও ভাষা নয়, কারণ এটিও কোনো বাকযন্ত্র থেকে উচ্চারিত ধ্বনি সমষ্টি নয়। তাহলে ভাষা আসলে কি সেটা আমরা মোটামুটি বুঝতে পেরেছি। আসলে ভাষা হচ্ছে সর্বদাই একটি নির্দিষ্ট সম্প্রদায়ের মধ্যে ব্যবহৃত হবে এবং কি না সেটি বাকযন্ত্র থেকে উচ্চারিত ধ্বনি সমষ্টির সমন্বয়ে সৃষ্ট পদের সমন্বয়ে বাক্য তৈরি হবে এবং যার সাহায্যে আমরা কি করব, মনের ভাব প্রকাশ করতে পারবো, তখন সেটা ভাষা হবে। আর ভাষা বিজ্ঞান কি? ভাষা বিজ্ঞান হলো এই ভাষা সম্পর্কে বিজ্ঞানসম্মতভাবে যে শাস্ত্র বা বিজ্ঞান আলোচনা করে সেটাই হচ্ছে ভাষা বিজ্ঞানের আসলে গতিটা কি? ভাষা বিজ্ঞানের গতিটা সর্বদাই হচ্ছে বিশেষ থেকে সাধারণের দিকে। মানে ভাষা বিজ্ঞান যে আপনার ধরুন প্রাকৃতিক বিজ্ঞান বা রসায়ন বিজ্ঞান বা আরও যে সমস্ত বিজ্ঞান শাস্ত্রগুলি রয়েছে তার যা ভূমিকা, ভাষা বিজ্ঞানেরও কিন্তু একই ভূমিকা। অর্থাৎ এই ভাষা বিজ্ঞানের শাস্ত্র কিন্তু প্রতিনিয়ত অধ্যয়ন হয়ে চলেছে এবং যদি ভবিষ্যতে বা এখনও বা বর্তমানে যদি তার কোনো সংশোধনের প্রয়োজন হয়, পরিমার্জনের প্রয়োজন হয়, তাহলে কিন্তু সেটি সংশোধন বা পরিমার্জিত হচ্ছে, যেটা বিজ্ঞানের অন্যান্য শাখাতেও হয়ে থাকে। এইবার আমাদের জানতে হবে যে এই ভাষাবিজ্ঞানের পদ্ধতিটা কেমন। আসলে ভাষাবিজ্ঞান আরোহীমূলক আরোহমূলক পদ্ধতিতে আলোচনা করে। আরোহমূলক পদ্ধতিটা কি? আরোহমূলক পদ্ধতি যেমন আমরা আগে ছোটবেলায় শিখতাম যে কারক কাকে বলে বা সন্ধি কাকে বলে, সমাস কাকে বলে। না, আরোহমূলক পদ্ধতি হচ্ছে কাকে বলে নয়, আমরা আগে প্রথমে উদাহরণ নেব, উদাহরণ সেগুলো আমাদের বিশ্লেষণ করতে হবে, বিশ্লেষণ করে আমাদের আস্তে আস্তে ধাপে ধাপে এসে আমাদের দেখতে হবে, একটা সূত্র তৈরি করতে হবে যে হ্যাঁ এইটার ফলে এইটা হলো কিনা। যদি দেখি হ্যাঁ এইটার ফলে এইটা হয়েছে, তখন আমরা নিশ্চয়ই বলতে পারবো যে এইটার ফলে এইটা হয়েছে তাই একে বলে অমুক, এইটার ফলে এইটা হয় বলে এইটা তৈরি হয়, আর একেই তাকেই বলে অমুক। ঠিক আছে, এইটা হচ্ছে আরোহমূলক পদ্ধতি। যেমন একটি ছোট্ট উদাহরণ দিই, উদাহরণ দিলেই বিষয়টি ক্লিয়ার হবে। যেমন সন্ধির ক্ষেত্রে সন্ধি কাকে বলে আমি বলছি না, একটা উদাহরণ নিলাম, একটা উদাহরণ নিলাম, যেমন নিলাম হিম যুক্ত আলয় সমান সমান হিমালয়। এবার হিম এই শব্দটিকে যদি আমরা বর্ণ বিশ্লেষণ করি তাহলে আমরা কি পাবো? হ, হ্রস্বই, ম এবং অ, হিম। তাহলে হিমের শেষে পেলাম আমরা অ, আর এর সঙ্গে যুক্ত হয়েছিল আলয়, তাহলে আলয়ের মধ্যে পাচ্ছি আ, ল, অ অন্তস্থীয়, আলয়। তাহলে দেখুন হিমের, হিম শব্দটির শেষ বর্ণ ছিল অ, আলয় শব্দটির প্রথম বর্ণ হচ্ছে আ। এই অ আর আ যুক্ত হয়েছে, পাশাপাশি দুটি বর্ণ যুক্ত হয়েছে, দুটি শব্দ, দুটি শব্দের তার মধ্যে প্রথম শব্দের শেষ বর্ণ এবং দ্বিতীয় শব্দের প্রথম বর্ণ, এই বর্ণ দুটি মিলেমিশে তৈরি হয়েছে একটি নতুন বর্ণ, সেটা হচ্ছে আ। এই আটা দেখুন যুক্ত হয়ে আসলে নতুন শব্দ যেটি তৈরি হয়েছে সেটা হচ্ছে হিমালয়। সেই বানানটা কি? হয়স্বী ময়াকার ল অন্তস্থীয়, তাহলে হিমালয়, এই যে আকার তৈরি হলো। তাহলে এটি হচ্ছে আমাদের কি, আমরা বিশ্লেষণ করলাম, একটা উদাহরণ দিলাম, উদাহরণটাকে আমরা বিশ্লেষণ করলাম, বিশ্লেষণ করে আমরা বুঝতে পারলাম যে অর সঙ্গে আ যুক্ত হলে আ তৈরি হয়, এটাই হচ্ছে সূত্র। আর কাকে বলে আমরা এখান থেকে পেয়ে যাব না, যদি কোনো শব্দের শেষ বর্ণের সঙ্গে পরবর্তী শব্দের প্রথম বর্ণের মিলন ঘটে, মিলন ঘটে যদি একটি নতুন শব্দ তৈরি হয় তাহলে তাকে বলে সন্ধি। এইবার আমরা তো এটা জেনে গেলাম, এইবার আমাদের জানতে হবে, কি জানতে হবে না, এই যে বৈজ্ঞানিক পদ্ধতিতে, বৈজ্ঞানিক পদ্ধতিতে ভাষাবিজ্ঞান ঠিক কীভাবে আলোচনা হয়, কেমন ধাপে ধাপে আলোচনা হয়, সে ধাপগুলো সম্পর্কে আমাদের একটু জানতে হবে। নাকি না আমরা যদি, আমরা যখন ভাষাবিজ্ঞানে কোনো একটি টপিক নেব বা কোনো একটা ভাষার কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করব, তাহলে আমাদের প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে কি না, সেটা হচ্ছে তথ্য সংগ্রহ এবং নথিভুক্তকরণ করতে হবে। কোনো একটি বিষয়, কোনো একটি বিষয় সম্পর্কে আমাদের তথ্য সংগ্রহ করতে হবে এবং সেই তথ্য সংগ্রহ করার পরে আমাদেরকে সেগুলো লিখে রাখতে হবে। তথ্যগুলো এক জায়গাতে লিখে রাখলাম, নথিভুক্তকরণ করলাম। এর পরের ধাপ, এই যে, যে আমরা তথ্যগুলো সংগ্রহ করে নথিভুক্তকরণ করে রেখেছিলাম সেগুলোকে এবার আমাদের বিশ্লেষণ করতে হবে। হ্যাঁ, সেগুলোকে আমরা বিশ্লেষণ করতে হবে। ধরুন একটা স্বাভাবিক কথা বলছি, এই যে আমরা আধুনিক বাংলায় এত এত শব্দ বলি, এত এত শব্দ বলি, ধরুন আমরা কিছু শব্দ নিলাম যে শব্দগুলো হচ্ছে যেহেতু আধুনিক বাংলা এবং রাঢ়ী ভাষার কথা বলছি, রাঢ়ী উপভাষার কথা বলছি, ধরুন রাঢ়ী উপভাষায় অনেকগুলো শব্দ নিলাম যে শব্দগুলো হচ্ছে অভিশ্রুতি বৈশিষ্ট্য সম্পন্ন, অভিশ্রুতিজাত। আবার কিছু শব্দ নিলাম যেগুলো হচ্ছে স্বরসঙ্গতিজাত নিলাম। তাহলে প্রথমে আমরা তথ্য সংগ্রহ করে আমরা নথিভুক্তকরণ করে আমরা লিখে রেখেছি, পরপর অভিশ্রুতিজাত শব্দগুলো লিখে রেখেছি বাঁদিকে, ডান দিকে লিখে রেখেছি স্বরসঙ্গতিজাত শব্দগুলো, ব্যাস হয়ে গেল। এরপরে আমরা শব্দগুলোকে নিয়ে এবার বিশ্লেষণ করব।
এবার বিশ্লেষণ করলে নিশ্চয়ই একটা সূত্র পাবো, স্বরসঙ্গতির যে সূত্র আর অভিশ্রুতির যে সূত্র, সেই সূত্রগুলো আমরা পেলাম পরপর। বেশ ভালো কথা। এবার বিশ্লেষণ করার পরে এইবার আমরা কিন্তু একটা মিল পাবো, উভয় দিকে একটা মিল পাবো। মিল করার পরে আমরা সাধারণীকরণ করে ফেললাম। কীরকম বিষয়টা দেখা গেল, অভিশ্রুতির মধ্যে কোনো স্বরসঙ্গতির জাত শব্দ ঢুকেছিল বা স্বরসঙ্গতিজাত শব্দগুলির মধ্যে কোনো অভিশ্রুতিজাত শব্দ ঢুকেছিল, কিন্তু যখনই আমরা সাধারণীকরণ করলাম তখনই কিন্তু আমাদের সেটি ধরা পড়ে যাবে, এবং যখনই ধরা পড়ে যাবে তখনই কিন্তু শব্দ দুটোকে আমরা নিজ নিজ স্থানে আমরা কিন্তু বসিয়ে দেব। হয়ে গেল সাধারণীকরণ। এবার সাধারণীকরণ করণ যখন হয়ে যাবে তখন আমাদের কিন্তু অনুমান করতে হবে। অনুমান করতে হবে মানে বিষয়টা কেমন না, এই জাতীয় শব্দগুলো এই জাতীয় শব্দগুলো যেহেতু আমি সব শব্দ আমি কিন্তু আমি তো নিইনি পরীক্ষা করবার জন্য, সব শব্দ তো আমার পক্ষে নেওয়া সম্ভব না। তো আমি মোটামুটি ধরুন পঞ্চাশটা শব্দ নিয়েছিলাম অভিশ্রুতিজাত, পঞ্চাশটা শব্দ নিয়েছিলাম স্বরসঙ্গতিজাত, কিন্তু এছাড়াও তো আরও অনেক শব্দ রয়েছে রাঢ়ী উপভাষায়, তো এছাড়াও অনেক অভিশ্রুতিজাত শব্দ রয়েছে, স্বরসঙ্গতিজাত শব্দ রয়েছে, তো সেগুলো তো আমি নিইনি, অত তো নেওয়া সম্ভব নয়। তো এবার আমি অনুমান করে নিচ্ছি যেহেতু এই শব্দগুলো সবই অভিশ্রুতিজাত শব্দ আর এই শব্দগুলো সবই স্বরসঙ্গতিজাত শব্দ, তাহলে আমরা অনুমান করতে পারি যে এই জাতীয় শব্দগুলো অভিজাত অভি শ্রুতিজাত শব্দ হবে আর এই জাতীয় শব্দগুলো স্বরসঙ্গতিজাত শব্দ হবে। কিন্তু এরপরে আমাদের কি করতে হবে, ভেরিফাই। আমরা দেখবেন বিভিন্ন ফর্ম ফিল আপ করার সময় শেষের দিকে সাবমিট করার আগে কিন্তু আমাদেরকে ভেরিফাই করতে হয় যে আমি যা অনুমান করলাম সেই অনুমানটা সঠিক তো, না জাস্ট অনুমান করে আমি বসিয়ে দিলাম। কিন্তু আমরা আগেই বলেছি ভাষা বিজ্ঞান, এখানে কিন্তু অনুমানের কোনো আশ্রয় নেই। এই অনুমানটাকে কিন্তু আপনাকে কিন্তু বিশ্লেষণ করে পর্যবেক্ষণ করে কিন্তু প্রমাণিত করতে হবে, নাহলে সেটা কিন্তু বিজ্ঞান শাস্ত্রের মধ্যে পড়ে না। তাহলে এবার আমরা ভেরিফাই করব, যাচাইকরণ করব। হ্যাঁ, যাচাইকরণ যখন হয়ে যাবে, সম্পন্ন হয়ে যাবে, তখনই কিন্তু আমরা সূত্রে পরিণত করতে পারবো। অর্থাৎ এই বৈজ্ঞানিকভাবে, এই যে বিজ্ঞানসম্মতভাবে ভাষার আলোচনার এই ধাপের শেষ ধাপ কিন্তু হচ্ছে সূত্র। সূত্র যেই আমরা আবিষ্কার করে ফেললাম বা তৈরি করে ফেললাম, তার ফলে আমরা কিন্তু বলতে পারলাম যে এইটার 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 ফলে কিন্তু এই জিনিসটা তৈরি হয় বা এই জিনিসটা কিন্তু হয়, এটা আমরা তৈরি করে ফেললাম এবং আমরা বলতে পারলাম। ঠিক একটা বিজ্ঞানের অন্যান্য শাখায় যেমন সিস্টেমেটিক ওয়ে পরপর সুন্দরভাবে বিশ্লেষণ করতে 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 আসে, এই যে ধাপে এলাম। আমি প্রথমেই বলেছিলাম যে ভাষাবিজ্ঞানের গতি আসলে কীরকম, ভাষাবিজ্ঞানের গতি কিন্তু বিশেষ থেকে সাধারণের দিকে, একদম আপনি বিশেষ থেকে একদম সাধারণে চলে এলেন, অর্থাৎ সূত্রে চলে এলেন। আপনি বলতে পারবেন যে এইটা এইটা হলে কিন্তু এটা হবেই হবে। যেমন হিমালয় আমি উদাহরণ দিয়েছিলাম, হিমযুক্ত আলয় থেকে হিমালয়, কিন্তু তেমনি দেখুন বিদ্যালয়, বিদ্যাযুক্ত আলয়, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে বলে দিতে পারবো যে হিমযুক্ত আলয় হিমালয় হয়েছিল, তাহলে বিদ্যাযুক্ত আলয়, যদিও এখানে আবর্ণের সঙ্গে আবর্ণের মিলন ঘটছে, তবুও আমরা বলতে পারবো বিদ্যালয় হবে, কারণ আর সঙ্গে আ যুক্ত হয়েও কিন্তু আ তৈরি হয়। এটাই হচ্ছে ভাষাবিজ্ঞানের প্রাথমিক শুরু আমি শুরু করলাম ক্লাসটি, প্রথম ক্লাস। আপনাদের কেমন লেগেছে জানাবেন, বন্ধু তোমাদের কেমন লেগেছে জানাবে। নিয়মিত এখানে কিন্তু এই ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত বাংলা সাহিত্যের যে মূল বই রয়েছে সেই মূল বই এবং নাইন টেনের হচ্ছে ব্যাকরণগত যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো ধরে ধরে খুব সুন্দরভাবে এবং ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের আমি কিন্তু ক্লাসগুলো করাবো, পরপর সুন্দরভাবে করিয়ে দেব। যদি তোমাদের কোথাও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে করবে, আর খুব ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক ও শেয়ার করে দেবে অন্যান্য তোমাদের বন্ধুদের মাঝে যাতে ছড়িয়ে পড়ে, তারাও যাতে দেখতে পায়। ধন্যবাদ।